গাইজ এই হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, এটা হচ্ছে কাঁচরাপাড়া। এখন আসলাম, আর বেশি সময় লাগবে না। এ হচ্ছে পাঁচবেড়িয়া স্টেশন, পাঁচবেড়িয়া হল্ট। এখন এটা অতিক্রম করছে আমাদের train. Actually guys local train যে এত স্পিডে যায়, মানে সেটার এক্সপেরিয়েন্স ফার্স্ট টাইম হচ্ছে। চলে আসতেছি গাইজ kolkata, তোমাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। গাইজ এই হচ্ছে Indian local train. So finally উঠে পড়লাম, গেদে স্টেশন থেকে পার হচ্ছে। সো প্রথমবারের এক্সপেরিয়েন্স রিয়েলি নাইস, এবং স্পিড কিন্তু অনেক বেশি, এটা ঘন্টায় সত্তর আশি কিলোমিটার পার আওয়ারে চলে গাইজ। সো আস্তে আস্তে স্পিড বাড়ছে। এখন বাজে হচ্ছে আটটা, সাতটা চুয়ান্নতে ট্রেনটা ছেড়েছে। আমি দশটা চুয়ান্ন মধ্যে বা এগারোটার মধ্যে হচ্ছে পৌঁছে যাব হচ্ছে আমার যে স্টেশন বিধাননগর, সেখান থেকে ট্যাক্সি নিয়ে দেন হচ্ছে kolkata যাব। সো গাইজ এই হচ্ছে গেদে থেকে লোকাল ট্রেন, তোমাদেরকে একটু আগে ভিউটা দেখিয়েছি। সো এখন যাচ্ছি এন্ড যাওয়ার পরে হচ্ছে বিধাননগর থেকে একটা হলুদ ট্যাক্সি ক্যাব সেটা নিয়ে নিব, নিয়ে হচ্ছে সহজে আমি আমার ফ্ল্যাটে চলে যাব আর যেখানে থাকবো। সো তোমরা সাথেই থাকো, আশা করি তোমাদের এই জার্নিটা ভালো লাগবে। রাতে ট্রেন জার্নি গাইজ কতটুকু বুঝতে পারছো আমি শিওর না, হয়তো বা পুরোপুরি দেখা যাচ্ছে না, ফুল ডার্ক। গাইজ এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এখান থেকে হচ্ছে হার্ডলি আর দুই ঘন্টা লাগবে, এক ঘন্টা অলরেডি চলে গেছে। সো প্ল্যাটফর্মটা বেশ নিরিবিলি, এখানে মানুষ নাই। আর এটা হচ্ছে ট্রেনের ভেতরটা, ইন্টেরিয়র খুবই সুন্দর, নিরিবিলি, এবং ট্রেনের স্পিড কিন্তু গাইজ বেশ অনেক ভালো। চলে আসতেছি গাইজ kolkata, তোমাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
মাত্র গাইজ একটা এক্সপ্রেস ট্রেন আমাদেরকে পার করে চলে গেল, এত স্পিড, মানে ফর the first time এত স্পিডের একটা ট্রেন দেখলাম। আমি জাস্ট উঠলাম উপরে, সো অন্য লেভেলের একটা এক্সপেরিয়েন্স। অ্যান্ড আমাদের ট্রেনটাও যথেষ্ট স্পিডেই যাচ্ছে, তোমাদেরকে বলেছি অলরেডি সত্তর আশি কিলোমিটার পার আওয়ার। সো এটাও খুব নাইস একটা ব্যাপার। এ হচ্ছে পাঁচবেড়িয়া স্টেশন, পাঁচবেড়িয়া হল্ট। এখন এটা অতিক্রম করছে আমাদের train. Actually guys local train যে এত স্পিডে যায়, মানে সেটার এক্সপেরিয়েন্স ফার্স্ট টাইম হচ্ছে। ট্রেনটি এখন গাইজ বঙ্কিমনগর স্টেশনে আসলো। বঙ্কিমনগর স্টেশন যেটা হচ্ছে আমি স্ক্রিনের মধ্যে দেখতে পেলাম। অ্যান্ড দাদা দেখতেছে লোকজন নামছে কিনা। সো খুব দ্রুত কিন্তু গাইজ হাল্ট যেগুলো আছে, বঙ্কিমনগর হাল্ট একটা খুব দ্রুত কিন্তু পার করতেছে এখন। এখানে গাইজ একটা স্ক্রিন আছে যেখানে হচ্ছে যে স্টেশন যখন আসে সেটার নাম কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়। সো এক এরপরে যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে সেই ফেমাস ranaghat, রানু মণ্ডল যেখান থেকে পপুলার হয়েছে, ওই স্টেশনটা এখন আসছে। সো দেখি ট্রাই করবো স্টেশনটাতে নামা যায় কিনা, একটু নামি নেমে তোমাদেরকে দেখাতে। এই সেই বিখ্যাত স্টেশন। গাইজ একটা জিনিস কিন্তু খেয়াল করলাম, এই ট্রেনটা হচ্ছে যদি মাটির দিকে তাকাও, নামার জন্য স্টেশনের প্ল্যাটফর্ম ছিল অনেক নিচু। সো এখান থেকে যে আমার পা, এখান থেকে নামতে গেলে লিটারালি আমাকে লাফ দিতে হবে স্টেশনে। এবং এখানে ranaghat স্টেশনটা আসার কথা ছিল, বাট কোনো প্ল্যাটফর্ম আমি দেখতে পাচ্ছি না। এখানে কোথায় যেন একটা ট্রেনটা দাঁড়াইছে, মেবি কোনো ট্রেন ক্রসিং করবে আমার কাছে যতটুকু মনে হচ্ছে। সো ক্রসিংটা মেবি এই পাশ দিয়ে না, ক্রসিংটা করবে ওই পাশ দিয়ে। সো ওই পাশ দিয়ে কোনো ট্রেন ক্রসিং করার জন্য এখানে দাঁড়ানো হয়েছে। এই হচ্ছে ranaghat প্ল্যাটফর্ম। দাদার সাথে কথা হলো এতক্ষণ, সেই বিখ্যাত ranaghat. সো গাইজ এই হচ্ছে ranaghat জংশন, বিখ্যাত রানু মণ্ডলের, বেশ বড় জংশন এবং বেশ জনপ্রিয় যতটুকু শুনেছি। দেখি ট্রেন থেকে নামা যায় কিনা, তোমাদেরকে একটু নেমে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাইজ আমাদের ট্রেন, তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনে করে আমি যাচ্ছি অলরেডি।
এই হচ্ছে আমাদের ট্রেন, আর এই হচ্ছে ranaghat. রানু মণ্ডলের খুঁজবো না একদিন, এখন সময় নেই। একটু আগে গাইস তোমাদেরকে বলছিলাম যে কত নিচু প্ল্যাটফর্ম ছাড়া, মানে এখান থেকে নামতে কিন্তু চারটেখানে কথা না, অনেক কষ্ট হবে এখান থেকে নামার জন্য। সো আর প্ল্যাটফর্মগুলো গাইস দেখতে পাচ্ছ যে কতটুকু উঁচু, আমি জানি না ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছ, বেশ ভালোই কিন্তু উঁচু। সো এই সে ranaghat, এখন ranaghat ক্রস করবে। আমার আর হার্ডলি গাইজ এক ঘন্টা চল্লিশ মিনিট, দাদা যেটা বললো এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব বিধাননগর, যেখানে আমার স্টেশন। গাইজ ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিচ্ছে আমাদের লোকাল ট্রেন। ranaghat এর মধ্যে আমি দাঁড়িয়ে আছি। বেশ লম্বা, পেছন পর্যন্ত অনেক লম্বা। আমি লিটারালি টায়ার্ড, এই যে ট্রেনে উঠে গেলাম, ট্রেন ছেড়ে দিচ্ছে গাইজ। সো যাচ্ছি পরবর্তী স্টেশন গাইজ কৃষ্ণনগর, গোপাল ভাঁড় যেটার জন্য বিখ্যাত। সো কৃষ্ণনগর জংশনটা আমার দেখার খুব ইচ্ছে আছে। সো এখন এই যে ranaghat থেকে আমরা যাচ্ছি আর কি ট্রেন ছেড়ে। এখানে অনেক বড় বড় ট্রেন কিন্তু গাইজ নামে, ranaghat জংশনটা বেশ বড়, সো অনেক বড় বড় ট্রেন কিন্তু এখানে স্টেশনের মধ্যে অপেক্ষা করে। সো ট্রেনের গতি দেখতে পাচ্ছ তোমরা কত স্পিড। ranaghat পেরিয়ে আমাদের ট্রেন এখন আছে পায়রানামা স্টেশনে। এটা হচ্ছে আরেকটা হাল্ট, এখান থেকে আবার স্টার্ট করছে। তোমাদেরকে দেখাচ্ছি পায়রানামা স্টেশন, খুব একটা বড় স্টেশন না। সো এখান থেকে দেখা যাক, মাত্র দু মিনিটের জন্য থেমেছে। গাইজ এই হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, এটা হচ্ছে কাঁচরাপাড়া। এখন আসলাম, আর বেশি সময় লাগবে না। সো প্ল্যাটফর্মে যদি নামি তোমাদেরকে দেখাই, কাঁচরাপাড়া স্টেশনটাও বেশ বড়। সো এই হচ্ছে আমাদের ট্রেন, এন্ড খুব বেশি সময় এখানে দাঁড়াবে না মনে হচ্ছে। ম্যাক্সিমাম প্রত্যেকটা হল্ট বা প্রত্যেকটা স্টেশনে দুই মিনিটের মতো দাঁড়ায়। সো এই যে ট্রেন আবার ছেড়ে দিয়েছে, উঠে পড়লাম। দুই মিনিটও না গাইজ, এক মিনিটের মতো দাঁড়ায়। সো কাঁচরাপাড়া স্টেশনটাতে ট্রেনটা ছাড়লো, দেন আবার থেমে গেল, আবার ছাড়ছে। ইন্টারেস্টিং।
এটি কাঁচরাপাড়া।
সো কাঁচরাপাড়া স্টেশন থেকে আমাদের ট্রেনের ডেস্টিনেশন হচ্ছে শিয়ালদা। সো শিয়ালদা হচ্ছে লাস্ট স্টেশন, এর আগে আমি বিধাননগরে নেমে যাব। সো কাঁচরাপাড়া এখন পার হচ্ছি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বিল্ডিং গাইস, দেখতে মনে হচ্ছে বাংলাদেশের মতো। বাসাবাড়ির ধরন ধাঁচ কিন্তু বেশ বাংলাদেশের মতো। এই হচ্ছে হালিশহর জাংশন। সো এখানে প্রবাবলি হচ্ছে এক মিনিটের মতো দাঁড়াবে ট্রেন, আস্তে আস্তে স্পিড কমতেছে। Welcome to Halisahar. Halisahar নামে কিন্তু গাইস চিটাগং এর একটা জাংশন আছে, চিটাগং এ একটা এরিয়া আছে। আমি ছোটবেলায় একবার গেছিলাম বাবার সাথে। সো এই হচ্ছে হালিশহর, বাংলাতে লেখা, তারপর হিন্দিতে লেখা, দেন ইংলিশে লেখা। গাইজ এটা হচ্ছে দমদম স্টেশন। এখানে হচ্ছে kolkata র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে হচ্ছে kolkata থেকে সকল জায়গায় ফ্লাইট আছে। অ্যান্ড আমরা এখন দমদমে আছি। মাত্র একটা ট্রেন গিয়েছে, এটা একটা মালবাহী গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এরপরেই হচ্ছে মজার ব্যাপার, আমার স্টেশন যেটা হচ্ছে বিধাননগর। আমি বিধাননগরে নেমে যাবো গাইজ। সো গাইজ এখন বিধাননগরে নেমে গেলাম, যেটা আমার আলটিমেট প্ল্যাটফর্ম। আমার হচ্ছে দেখতে পাচ্ছ সাইড দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে। সো টাটা, পছন্দের ট্রেন, গুড এক্সপেরিয়েন্স, টাটা, দেখা হবে। সো ভাইরা হচ্ছে ট্রেন থেকে টাটা বলছে। Such a sweet kind of country Bharat. So এখানে হচ্ছে মানুষ খুব সাপোর্টিভ সো ফার, সবাই অনেক সাপোর্ট দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে যেতে হবে। সো এই হচ্ছে ট্রেন চলে গেল, আর আমি হচ্ছে এখন বিধাননগরে। সো এখান থেকে হলুদ যে ক্যাব আছে সেটা, অথবা উবার আছে। উবার আমার ভালো লাগছে, আমি এটা জানতাম না অ্যাকচুয়ালি যে। সো উবারের প্রবাবলি ক্যাব কল দিয়ে দেন হচ্ছে আমি আমার ফ্ল্যাটে চলে যাবো ডেস্টিনেশন।
ঠিক আছে, সাবধানে যাও, ঠিক আছে?
Okay, see you see you, ব্লগে নিলাম।
Good night, good night.
আচ্ছা, দেখা হবে। আচ্ছা।